আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক ভাইরাই প্রশ্ন করে যে ভাই হোটেলের কাজে গেলে কত টাকা বেতন হবে, তো সেই বিষয়ে কিছু কথা বলেন। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভিডিও বানিয়ে থাকি। তো আজকে কথা বলবো যে ভাইরা মালদ্বীপ আসতে চাইতেছেন, মালদ্বীপে হোটেলের কাজে কত বেতন হয় আর কি কি কাজ করতে হয়। যদি আপনি রুটি কি পরোটা বলে এগুলো বানাতে পারেন, মিষ্টি কি গরু মাংস কি অন্যান্য পাকশাক করতে পারেন, তাদের বেতন হবে সাড়ে চারশো কি পাঁচশো এরকম বেতন হবে। মানে আপনার এদেশে কাক্কা বলে বা বাংলাদেশে বাবুর্চি বলে। তো এইগুলো কাজ যদি করতে পারেন তাহলে আপনাদের বেতন হবে সাড়ে চারশো কি পাঁচশো ডলার। আর যদি হেল্পারে আসেন বেতন তুলবে বেশিরভাগই দেখা যায় আড়াইশো ডলার আছে, তিনশো ডলার আছে এইগুনা বেতনে। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই এইগুনা কাজে ওভার টাইম আছে কি না। ভাই হোটেলের কাজে বেশিরভাগই ওভার টাইম হয় না। তো এইগুনা হোটেলের কাজে দেখা যায় বেশিরভাগই সকাল ছয়টার থেকে রাত দশটা এগারোটাতেও ডিউটি করতে হয়। আর যদি মনে করেন দুই শিফটে ডিউটি হয় তাহলে আপনাদের ছয়টার থেকে সাতটার মধ্যে ডিউটি শেষ হয় কি আটটার মধ্যে। তো হোটেলের কাজে অনেক ভাই প্রশ্ন করে যে ভাই হোটেলের কাজে যদি যাই টাকা কত লাগবে। ভাই এটা হলো টাকা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের যে এজেন্ট কি আপনাদের আপনজন তাদের সাথে আলাপ করবেন কি জন্য মালদ্বীপ আসার জন্য কি বাংলাদেশে থেকে আসার জন্য কোনো রেট নাই। কি জন্য অন্য অন্য দেশে থেকে আসলে দেখা যায় এক লাখ এক লাখ বিশ হাজারে আসা যায়। বাংলাদেশে কিন্তু ওই ধরনের না, দেখা যায় বাংলাদেশে যে যত দিতে পারে আর যে যত দিয়ে আসতে পারে। কি জন্য বাংলাদেশে হইলো আমরা ধৈর্য কম কি আমাদের সরকারও ওইরকম সিস্টেম করে নাই। কি জন্য দেখা যায় যে অন্য অন্য দেশের থেকে আমাদের দেশের থেকে সব থেকে বিদেশ আসতে টাকা বেশি লাগে। সেই জন্য বাংলাদেশে থেকে মনে করেন টাকা বিদেশে আসতে একটু বেশি লাগে কি যে কোনো দেশে যাইতে বেশি না, চার ভাগের অন্য দেশ অন্য দেশে থেকে দেখা যায় যে ইন্ডিয়া, নেপাল, দেখা যায় শ্রীলঙ্কা, পাকিস্তান, না যে কোনো দেশে থেকে আসলে এক লাখ এক লাখ বিশ হাজার টাকায় যে কোনো দেশে যাওয়া যায়। আর আমাদের বাংলাদেশে থেকে যে কোনো একবার সর্বনিম্ন যে কোনো দেশে যান গা, তাও মনে করেন সাড়ে তিন লাখের নিচে হয় না। তো সেই জন্য বলি যে বাংলাদেশের সাথে মনে করেন অন্য অন্য দেশ জোড়া দিয়ে কাম হবে না। তো আপনারা যারা হোটেলের কাছে আসতে চাইতেছেন, তো আমি বলতেছি যে আবার কিছু কিছু হোটেলে অন্য অন্য হোটেল আছে দেখা যায় না বিইপি, তো আপনাদের আইএ পাস থাকা লাগবে, ইংলিশ জানা থাকা লাগবে। ওইগুনা রেস্টুরেন্ট বলে ভালো ভালো উন্নত মানের হোটেল দেখা যায়, ওইগুনা চা কফি দেবেন না, বাইরে থেকে লোকই বেশি আসে। ওইগুনা হোটেলে দেখা যায় টাকা একটু বেশি লাগবে, বেতন আপনাদের চারশো কি সাড়ে চারশো ডলার ধরবে। তো হোটেলের কাজ কি কি আপনারা জানলেন, কি বেতন কত তাও জানলেন। সর্বনিম্ন এই যে না পাবলিক হোটেল যে না, এইগুনায় বেতন কম, হেল্পারে যদি আসেন আড়াইশো কি তিনশো ডলার বেশি বেশিরভাগ ধরবে। এইগুনায় দেখা যায় বেসিক ডিউটি বেশি হয়, ওভার টাইম হয় না, কিন্তু বেসিক ডিউটি একটু বেশি হয়। তো হোটেলের কাজে আপনারা আসলে আসার আগে যাচাই বাছাই করে আসবেন। আর হোটেলের কাজে যে যেই বলুক না কেন, হোটেলের কাজে কিন্তু ওভার টাইম হয় না। আপনারা আসার পরে যে বলবেন যে ওভার টাইম হয় না, কি অনেক ভিডিওতে দেখছি কি যে যেটাই বলুক, আমার মনে করেন ওইরকম চ্যানেল বাড়ানোর জন্য কি অন্য কিছু করার জন্য যে আমার ইয়ে, আমি সত্য কথা যেটাই সেটাই বলবো যে হোটেলের কাজে আসলে ওভারটাইম কম হয় কি ওভারটাইম হয়ই না, বেসিক ডিউটি যেটা বেতন যা তাই হয়, মনে করেন ডিউটি বেশি করতে হয়। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।